নিজেই নিজের সর্বনাশ করেছে। ওর বন্ধু মান্না দেকে দিয়ে গানটা গাইয়েছে, গানটা মার খাবে।
গান হিট করবেই। কিন্তু উত্তমকুমার মান্না দের সেই বিখ্যাত গান নিজের সিনেমা থেকে বাদ দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন। কেন? কোনো ঝামেলা হয়েছিল কি? আসুন জেনে নিই।
প্রথম কাছে এসেছি।
মহানায়ক উত্তমকুমার সম্বন্ধে একটা কথা প্রায় শোনা যায়, তা হলো তিনি প্রত্যেক কাজে পারফেকশানে বিশ্বাস রাখতেন। এই যেমন গানের দৃশ্যে সঠিক লিপসিং করতে পারলেন কিনা, বা গায়কের গলার সঙ্গে নিজের গলা ঠিকঠাক মানানসই হচ্ছে কিনা, সব দিকে তিনি নজর রাখতেন।
তাই হেমন্ত মুখোপাধ্যায়ের গান হোক বা মান্না দে, প্রত্যেকের গলার সঙ্গে উত্তম কুমারের অভিনয় যেন ঠিকঠাক মিলে যেত। তাই গান দেখলে মনে হয় যেন অন্য কেউ না, উত্তম কুমারই গাইছেন। কিন্তু উত্তমকুমার মান্না দের সেই বিখ্যাত গান নিজের সিনেমা থেকে বাদ দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন। কেন? কোনো ঝামেলা হয়েছিল কি? আসুন জেনে নিই।
উত্তম কুমারের সিনেমার শুটিংয়ের কাজ শেষ হলে সেই সিনেমার প্রধান কলাকুশলী এবং আরও দু একজন নিমন্ত্রিত অতিথি নিয়ে ঘরে পার্টি দিতেন। সেখানে গান বাজনায় সবাই মশগুল হয়ে থাকতেন।
অগ্রগামী গোষ্ঠীর শঙ্খবেলা সিনেমায় কাজ শেষ হলে উত্তমকুমার নিজের ঘরে পার্টি দিয়েছেন। সেখানে আছেন পরিচালক, প্রযোজক, গীতিকার। এছাড়া উপস্থিত ছিলেন বিখ্যাত নায়ক অভিনেতা রাধামোহন ভট্টাচার্য, যাকে উদয়ের পথে সিনেমায় দেখা গেছিল।
আগেই বললাম উত্তম কুমারের পার্টি মানে গান থাকবেই, কারণ উত্তমকুমার গান ভালোবাসতেন এবং নিজে গাইতে পারতেন। সে রাতে সুরাপানের মধ্যে একজনের গান শেষ হতে উত্তমকুমার হারমোনিয়াম এগিয়ে দিলেন রাধামোহন ভট্টাচার্যের দিকে, যিনি অভিনয়ের পাশাপাশি ভালো গান গাইতে পারতেন। রাধামোহন বাবু ঠুংরি ধরলেন, তারপর গজল দারুণ গাইলেন।
এরপর মহানায়ক নিজে হারমোনিয়াম ধরে রবীন্দ্রসঙ্গীত শুরু করলেন। শেষে গাইলেন সদ্য অভিনীত শঙ্খবেলা সিনেমার বিখ্যাত গান, কে প্রথম কাছে এসেছি, কে প্রথম চেয়ে দেখেছি, কিছুতেই পাই না ভেবে কে প্রথম ভালোবেসেছি।
গাওয়া শেষ করে হঠাৎ গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের দিকে ঘুরে উত্তমকুমার হাসতে হাসতে বললেন, পুলক মামা দারুণ লিখেছে গানটা, কিন্তু নিজেই নিজের সর্বনাশ করেছে। ওর বন্ধু মান্না দেকে দিয়ে গানটা গাইয়েছে। আমার গলার সঙ্গে মান্নাদের গলা মিলবে না, গানটা মার খাবে। দোষ কিন্তু আমার নয়, পুলক মামার।
প্রসঙ্গত, সে সময় উত্তম হেমন্ত জুটির রমরমা, একের পর এক গান সুপারহিট। তাই উত্তম কুমারের মুখে এরকম কথা শুনে পুলকবাবু তো ঘামতে শুরু করলেন। তার মনে হচ্ছে উপস্থিত সবাই কেমন তাঁর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন, যেন কোনো বিচারালয়ে পুলকবাবুর বিচার হচ্ছে। পাশে পরিচালক কালুদা বসেছিলেন। তিনি পুলকবাবুকে আশ্বাস দিয়ে কানে কানে বললেন, যা খুশি বলুক, শুনবেন না, গান হিট করবেই।
কিছুদিনের মধ্যেই এই কথাটা ফলে গেল। উত্তম কুমারের লিপে গানটা দারুণ বসে গেল। মান্নাদের গান এবং উত্তম কুমারের অভিনয় দুটোই মানুষ সাদরে গ্রহণ করল। সেই গান সুপারহিট হয়ে গেল।
মান্না দে এবং উত্তম কুমারের যুগলবন্দিতে কোন কোন গান আপনার সব থেকে ভালো লাগে তা কমেন্ট করে জানান। আজকের মতো এইটুকুই। আমাদের এই নিবেদন ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।